হজ যাত্রীদের ভিসা জটিলতা ধীরে ধীরে সমাধান হচ্ছে। অবশ্য এখনও ভিসা ইস্যু বাকি অন্তত ১৬,০০০ যাত্রীর। এদিকে হজ যাত্রার তৃতীয় দিনে ১০টি ফ্লাইটে ৪,০০০-এরও বেশি যাত্রী সৌদি আরব যাচ্ছেন। অনেকটা নির্বিঘ্ন ও স্বাচ্ছন্দ্যে যাত্রা করতে পেরে সন্তোষ প্রকাশ করেছেন হজ যাত্রীরা।
সৃষ্টিকর্তার ঘরের মেহমান হবেন, তাই উড়োজাহাজে ওঠার আগে রাজধানী আশকোনা হজ অফিসে ইমিগ্রেশন সহ যাবতীয় কাজ সেরে নিচ্ছেন হজযাত্রীরা। হজ ব্যবস্থাপনা নিয়ে সন্তুষ্টি প্রকাশের পাশাপাশি দীর্ঘদিনের লালিত স্বপ্ন পূরণে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন যাত্রীরা।
আত্মীয় স্বজনের কাছে আমরা বিদায় আদায় নিয়ে আমরা গতকাল হাজি ক্যাম্পে চলে আসছি। অন্য বছর হচ্ছে এবার একটু সহজ মনে অনুভূতি আমরা অনুভব করছি।
দেশবাসীর কাছে দোয়া চাই ইনশাল্লাহ আমরা যেন সুন্দরভাবে সুস্থ থেকে এখানে কাজগুলো সম্পন্ন করতে পারি ধৈর্যের সাথে। হজের প্রত্যেকটা কাজ ইনশাল্লাহ ধৈর্যের পরীক্ষা, ধৈর্যের সাথে সমস্ত কাজগুলো করতে হবে ইনশাল্লাহ।
সৌদি আরবের ভিসার অ্যাপ হালনাগাদের কারণে সৃষ্ট জটিলতা ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে।
আমাদের সৌদি যে হজ অফিস রয়েছে, সেই হজ অফিসের সূত্রে আমরা যেটা জানতে পেরেছি যে মাননীয় মন্ত্রী সেই ডিও লেটার প্রাপ্তির পর সেখানে সংশ্লিষ্টদের নিয়ে সভা করে দ্রুত বিষয়গুলোকে নিষ্পত্তি করবার জন্য নির্দেশনা প্রদান করেছেন। আমরা চেষ্টা করছি তাদেরকে খুব দ্রুততম সময়ে তাদের যে দলটি রয়েছে সেই দলের সঙ্গে যাতে তারা একীভূত হতে পারে সেই জন্য চেষ্টা করছি।
এদিকে সংকট কাটিয়ে সব নিবন্ধিত হজযাত্রীদের সৌদি পাঠাতে সরকারের পাশাপাশি কাজ করছে হাবও।
গতদিন থেকে ভিসা ইস্যু শুরু হয়েছে। আমরা আশা করছি নিবন্ধিত সকল হজযাত্রী ইনশাআল্লাহ সুন্দরভাবে হজ পালন করবেন।
আগামী ৩১শে মে পর্যন্ত চলবে হজ ফ্লাইট। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছাড়াও সিলেট ও চট্টগ্রাম থেকেও হজযাত্রী পরিবহন করা হচ্ছে। Mahmudul Hasan Nazim, DBC news, Dhaka.